আরে আমার ক্ষতি করলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তুমি বিচার করো মালিক, আমি কারোর কাছে অন্যায় করিনি মালিক, তুমি বিচার করো মালিক, মালিক তুমি বিচার করো।
দর্শক, প্রতিপক্ষের বিষ প্রয়োগে পুকুরের মাছ কিংবা ক্ষেতের ফসল নষ্টের খবর প্রায় পাওয়া যায়, কিন্তু এবার পাওয়া গেছে আরেক ভয়ঙ্কর তথ্য। বিষ ছিটিয়ে একসঙ্গে মেরে ফেলা হয়েছে প্রায় দুশো বক্স মৌমাছি। এই ঘটনাটি শুধু একজন উদ্যোক্তার জীবিকা নয়, পুরো এলাকার পরিবেশ ব্যবস্থাকেও যেন নাড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা।
তা আমি একদিন বাড়ি থাকিনি, বারো মাস ওই পিছনে থাকি। আর আমার একা উন্নয়ন না, গোটা কৃষকের উন্নয়ন। এ মাসে কিন্তু সরকার নিয়ে এসেছে, তো আমরা নিয়ে আসিনি। সরকার থেকে কুটির শিল্পী বিসিকে দেওয়া হয় আমার ডার্লিং প্রাপ্ত। আমার এই সরকার এই মৌমাছি পালন করাইছে। এখন আমরা সবাই চাষি নিজেকে নিজেকে। আগে সব সরকারি কোম্পানি ছিল।
সাতক্ষীরার কলারোয়ার এক আমবাগানে কয়েক মাস আগে দুশো দশটি মৌমাছির বক্স বসিয়েছিলেন উদ্যোক্তা ওসমান আলী। সবকিছুই চলছিল ঠিকঠাক, কিন্তু ছাব্বিশ নভেম্বর গভীর রাতে পরিকল্পিতভাবে বিষ ছিটিয়ে প্রায় দুশো বক্স মৌমাছি মেরে ফেলে দুর্বৃত্তরা। এতে কয়েক লাখ টাকার ক্ষতির পাশাপাশি অনিশ্চিত হয়ে পড়েছে চলতি মৌসুমের মধু উৎপাদন।
আমি এখান থেকে জিয়া নাম করে ছেলে আর বললাম কি ভাই দেখ তোর তো সরকারি ম্যানুয়াল দুই কিলো দূরি একটা খামার বসানোর নিয়ম, তুই হাফ কিলোর মধ্যে একটা খামার বসাইছিস। সে আর হুমকি ধুমকি দেয় যে তুই এত কি হয়ে করেছিস, জায়গাটা হুমকি দেয়। আর কালকে একটা মশাসি তার ডেকে বললাম তুই তো কেন?
تدوسين المصاحب.